এই যে আদ্রিয়ান, আদ্রিয়ান, আমরা কোথায় এসেছি? গ্রামে না?
আমরা ফিরিসিরিতে এসেছি।
চলো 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 বের হও। কি দিয়ে ভাত খাচ্ছেন ভাইজান আপনি?
আপনি
গরুর বট।
ওনার হচ্ছে গরু খুব ভাল লাগে, গরুর বট, সরি গরুর মাংস খুব ভালো লাগে।
গরু খুব ভালো লাগে, গরুর মাংস।
ওর যদি গরুর মাংস হয় ওইভাবেই খাইতে পারে। গরুর গরুর মাংস দরকার হয় না, শুধু ঝুল দিয়ে ভাত খাইতে পারে, ঝুল আর আলু।
এটা হচ্ছে গরুর বট।
আমরা যাচ্ছি মেলায়, আর আমি এই
মেলায়, পয়লা বৈশাখ মেলায়।
হুম,
আর আমি এই প্রথমবার মেলায় যাচ্ছি। আমি গ্রামে, হ্যাঁ গ্রামে।
গ্রামের মেলাতে।
গ্রামের মেলা।
ওকে চলো, ওই যে আমাদের অটো রেডি, চলো।
হ্যাঁ আজকে আমি পড়াবো। ঢাকায় একটা বুঝতেছে না।
টাটা।
আমি ঘুমাই, লজ্জা পাইতেছি।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম গ্রামে, আর গ্রামে এসে বাচ্চাদেরকে নিয়ে বৈশাখী মেলাতে চলে আসলাম। খুবই শর্ট করে মেলার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটাও আপনাদের সকলের কাছে ভালো লাগবে। নেক্সট ভিডিও আমি আরেকটা দিব, সেটা হচ্ছে আমরা আরেকটা জায়গায় যাব মেলা শেষ করে। তাহলে ফ্রেন্ডস আজকের ব্লগটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আমরা একটু খুবই তাড়াতাড়ি চলে এসেছি, আমরা আরেকটা জায়গায় যাব, এর জন্য এখন বাজে বারোটা। আর মেলার দোকানগুলো এখনও সব দোকান বসেনি। ওই সাইডটা আমি দেখলাম এখন দোকান ঠিক করছে, কারণ হচ্ছে এই মেলা দুই দিন থাকবে, এর জন্য খুবই আস্তে আস্তে করে দোকানগুলো বসছে। যত বিকাল হবে, সন্ধ্যা হবে, তত মেলাটা জমবে। দেখি কুয়াশা, রপ, মুদ্রা মেলা থেকে কি কি কিনে আর ওরা কি কি পছন্দ করে সেটাই কিনে দিব।
একশো টাকাই তোমার
খাইবার আইসক্রিম খাবা?
কে কে আইসক্রিম খাবা? তুমি খাবা?
মামা খাবো আমরা।
মেলা কিছুই হয় নাই, দাওহা দোকানও সাজাই নাই।
হুম, মাত্র মাটির জিনিস এখনো বসেই নাই।
মাটি মাটি খাইবা?
এগুলো সব বিকাল দিকে
এই যেমন মাটির দোকান।
হ্যাঁ, পিস করে দেখি আইসক্রিম। কোন আইসক্রিম?
নাও একটা নাও।
কি করো, চলো চলো তাড়াতাড়ি ঘুরে দেখো, পরে যাবো।
হুম
খাইয়ে পরে দাম মিষ্টি
হুম হ্যাঁ,
মাটিগুলো কিনে, ওই যে মাটির বাটি, ওগুলো আমি আর্ট করতে
ছিড়া
আমার কাছে দাও, আমার কাছে দাও।
না সোমবার তেরো পাইনি মেলা চাই বামা, তেরো পাইনি মেলা চা।
একশো টাকা সেট করে বলে। নাও, কোনটা নিছ? এই যে এই পুতুলগুলা
আমি বাছাই করে নেই, বাছাই করে নাও কোনটা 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 আমার পছন্দ আর কি, বাছাই করে নাও।
তুমি নিবা না?
আমি
আচ্ছা নেও তাহলে, একজন নেও নেও।
আমি নিবো না, ঘরে আছে আমার কাছে। এগুলো আমার।